আজকে আমি খেলতে যাচ্ছি শুধুমাত্র এসি এইটটি দিয়ে। এসি এইটটি এখন খোঁজা লাগবে ভাই, এদিকে এনিমি ফায়ার না দিলেই হয়, ফায়ার না দিলেই হয়। আমি এদিকে যাই তাড়াতাড়ি করে, দেখি এখানে কি পাওয়া যাবে। ভাই বলতে না বলতে পেয়ে গেছি এসি এইটটি। ওনার আশেপাশে যে ফাইট হচ্ছে, একটা এনিমিকে দেখি ভাই, এনিমি আমার সামনে চলে যাচ্ছে, মরে গেছে। আর কি দেখি একে মারতে পারি কেন, এ মরে গেছে, দুজনকে মেরে দিয়েছি। এখানে তো আর একটা এনিমি থাকার কথা না, আসলে এই এনিমিটা ফাইট নিল কার সাথে? এদিকে আছে ভাই, ও যেটা ফেলে দেয় না সেটা ওটাতে ফায়ার দিলে সমস্যা হয়ে যাবে। only ac eighty challenge করেছি, সেটা আবার যে আবার উজিতে ফায়ার দেই। এখানে তো একটা এনিমি থাকার কথা ভাই, একজন ঝাঁপ মারলো ভাই, এদিকে চলে যাচ্ছে, ড্যামেজ ভাই, ড্যামেজ দিয়েছি। এখন খালি আর এক শট লাগাতে পারলেই মরে যাবে। নিয়ে বাসে যাই ভাই, এটাও চলে যাচ্ছে ম্যাক্স সেভেন ওর কাছে। ভাগ্য ভালো তাই ওকে মারতে পারলাম, তো তো মারার কোনো কথাই না ভাই। ওদিক থেকে আবার ফায়ার দিচ্ছে, কোথায়? এই ওয়ালের ওখানে? আমি ঠিক শিওর না, ওদিক গিয়ে দেখি কোথায় থেকে মারলো। ইনহেলারটা খাই তাড়াতাড়ি করে, হেলটা ফুল হতে থাক। কোথায় আছে আমি শিওর না ভাই, উপরে ফাইট হচ্ছে, তাহলে দুইটা এনিমি রয়েছে। এখন দেখি এটাতে উপরে যাই ভাই, একজন নামে এলো, আরেকজনকে মনে হয় মেরেছে। না রে ভাই, আরেকজনকে মারেনি, কেউ মেরে দিলাম। আর নিচকেরটাতে দেখা লাগবে ও কি ওই সোজা দিক চলে গেল নাকি কোথায় গেল ঠিক জানি না তো। এদিকে আছে, ও ভাই দেখছি এ বাসা আছে, এ মোড়ে গিয়ে দেখি ওকে মারতে পারি কিনা। এ বাসাতে আসলাম ও কোথায়, ড্যামেজ দিতে পারিনি, ড্যামেজ আর এক শট লাগালে মনে হয় মরে যাবে, মরে গেছে ভাই। আর একটা চলে আসছে, দেখি একে মারতে পারি কিনা ভাই। লাস্টে দেখা ওয়ান টেপ লেগে গেছে ওকে ভাই সাহাব। এই ব্লু জোনের মধ্যে আমার ছয়টা কিল হয়ে গেছে। একটা পর একটা এনিমি আসতেই থাকছে, আসতেই থাকছে, আর আমি কিল করতে থাকছি। এইভাবে আমার ছয়টা কিল হয়ে গেছে। আর কি এনিমি আছে এই ব্লু জোনে? মনে হয় তো না, আর থাকলেও আমি মেরে দেবো, সেটা আমার বিশ্বাস আছে, আমি এনিমিকে মারতেই পারবো। তার তো ওই এসি এইটটি দূরে গান, এটাতে যদি একদম মুখের সামনে চলে আসে সেটা মারা একটু সম্ভব কম হবে, কারণ ও কাছের গান দিয়ে আমাকে মেরে দেবে, আর আমি দূরে গান দিয়ে কিভাবে মারবো? আমার তিনটা মারা গান লাগবে, আর ও যদি ম্যাক্সিমাম দিয়ে ঠেসে ধরে তাহলে তো আমি শেষ ভাই। উপরে এনিমি ফাইট নিল, একজনকে মেরেও দিয়েছে, দেখি আর কি ভাই আবার ফাইট নিচ্ছে, দেখি তাড়াতাড়ি করে যাই, কিল পাই নাকি ভাই। একশো লাগাইছে আর কিল ভাই, মুখের সামনে আর একটা চলে আসছে, একেও মেরে দিয়েছি রে ভাই সাপ। কি খেললাম এটা, কিভাবে মারলাম আমি নিজেও বুঝতে পারলাম না। একটা ড্রোন রয়েছে, ড্রোনটা মেরে দেখি আশেপাশে কোনো এনিমি থাকলে তাহলে বুঝতে পারবো। কি রে ভাই, এখানে একটা এনিমি, এখানে কোথায় কোথায় এনিমি তুই খোঁজা লাগবে আমার। এদিকে কোথায় উপরে উপরে তো মনে হচ্ছে না ভাই। একজনকে আসতে দেখলাম, দেখি মুখের সামনে যে আসে তাহলে তো হেড খাইবে। হেড শট কি রে ভাই, ও বুঝতেও পারেনি ড্রোন যে মারছে সেটা বুঝতে পারেনি ও এনিমিটা। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম ভিডিও একদিন পর পর আসে, আর এরপরে কোন চ্যালেঞ্জ করা যায় সেটা কমেন্ট করে জানাও। ভাই খানের মধ্যে নয়টা কিল হয়ে গেছে, আর আছে সতেরো জন এনিমি, ষোলো জন এনিমি, আর তার মধ্যে আমি একজন, মানে পনেরো জন এনিমি রয়েছে। দেখি আর কয়টা কিল হয়, আর দেখি বুইয়া নিতে পারি কিনা। বুইয়া নিতে পারলে সে হবে। ভাই সামনে একটা এনিমি ফুল ড্যামেজ, পিছন থেকে আবার আরেকটা মারে। এগুলো থার্ড পার্টি আর সহ্য হয় না। দেখি ড্যামেজটা খাইছে, এবার এটা মারবো, ওয়াল ফায়ার টুয়ে সমান আবার ফায়ার, ও যায় কিল পেয়ে গেছি। আর পিছনে কে মারলো সেটা দেখা লাগবে, পিছন থেকে কেউ মারলো না। এখন এগিয়ে যাই, তাড়াতাড়ি করে আগে যাই। ও তো ওদিক চলে গেল, এখন তো মারতে পারবে না। এখন দেখি বার হোক, বার হলে মার খাইবে। আসুক, আসবে কি ভাই? ড্যামেজ দুইবার মারছি ভাই, নক হয়ে গেছে। আচ্ছা কি শুই আছে না ডিবিত্রি মারছে, জোনে ড্যামেজ হয়ে পড়ছে ভাই, মরে গেছে। এবং আমার হয়ে গেল এগারোটা কিল। এই ম্যাচে আমার এগারোটা কিল হয়ে গেছে শুধুমাত্র AC eighty দিয়ে। এই পিকের সাইডে একবার দেখে যাই এখানে কোনো এনিমি আছে না। ভাই একটা এনিমি ড্যামেজ খাইছে ভাই, এটা থাকলে হলো নি ওয়াল ফাটানোর। দেখি এটা তো ড্যামেজ খাবে, তারপরে রাজ ডেক ভাই ড্যামেজ, আর এক শট ভাই, লাস্ট শট লাগানোর আগেই ওয়ান শটের দিয়ে মেরে দিয়েছে রে ভাই।